এবার আমরা আলোচনা করব মুখের মধ্যে খাদ্যবস্তুর রাসায়নিক পরিপাক বা কেমিক্যাল ডাইজেশন সম্পর্কে। আমরা জানব মুখের মধ্যে খাদ্যবস্তুগুলোর রাসায়নিক পরিপাক কিভাবে ঘটে। দেখো, তিন ধরনের খাদ্যবস্তুর পরিপাকের প্রয়োজন, একটা হচ্ছে শর্করা, একটা আমিষ আর একটা স্নেহ। এর মধ্যে মুখের মধ্যে শুধু শর্করা জাতীয় খাদ্যবস্তুর রাসায়নিক পরিপাক ঘটে। মুখের মধ্যে কিন্তু আমিষ এবং স্নেহের রাসায়নিক পরিপাক ঘটে না। কিন্তু যদি যান্ত্রিক পরিপাকের প্রসঙ্গে আসি, তাহলে আমিষ, শর্করা, স্নেহ সব কিছুরই যান্ত্রিক পরিপাক মুখের মধ্যে ঘটে। তার মানে আমি যদি একটু তোমাদের উদাহরণসহ বুঝাই, মনে করো তুমি একটা মাংস খেয়েছো, আমিষ খেয়েছো, আমিষটাকে তুমি দাঁত দিয়ে চাবাচ্ছ, মাংসকে দাঁত দিয়ে তুমি চাবাচ্ছ, তার মানে মাংসের বা আমিষের যান্ত্রিক পরিপাক আমাদের মুখের মধ্যে হয়। তুমি একটা চর্বি মুখে নিয়ে চাবাচ্ছ, তার মানে স্নেহেরও যান্ত্রিক পরিপাক আমাদের মুখের মধ্যে হয়। কিন্তু শর্করা এমন খাবার, যেমন একটা ভাত তুমি চাবাচ্ছ, তার যান্ত্রিক পরিপাক হচ্ছে এবং ভাতের বিক্রিয়াটাও আমাদের মুখের মধ্যে হবে। আমরা মনে রাখবো শর্করা জাতীয় খাদ্যের যান্ত্রিক পরিপাক, রাসায়নিক পরিপাক দুটাই আমাদের মুখের মধ্যে হয়। তাহলে মুখের মধ্যে রাসায়নিক পরিপাক শুধুমাত্র কার হয়? শুধুমাত্র শর্করারই হয়। শর্করা জাতীয় খাদ্যের শুধু মুখের মধ্যে রাসায়নিক পরিপাক ঘটে। কিভাবে ঘটে সেটা একটু আমরা দেখি। যদি তুমি কখনো কোনো জটিল শর্করা খাও, জটিল শর্করা সাধারণত স্টার্চকে আমরা খাই। জটিল শর্করা হিসেবে সাধারণত আমরা স্টার্চ খাই। স্টার্চ আসলে কোথায় থাকে? ভাতের মধ্যে থাকে, রুটির মধ্যে থাকে, বিস্কুটের মধ্যে থাকে, পাউরুটির মধ্যে থাকে, যে কোনো কিছু হতে পারে, ওটা সমস্যা না। তাহলে তুমি ভাত বা রুটি খেয়েছো যার মধ্যে স্টার্চ ছিল, যেটা একটা জটিল শর্করা, সেটাকে ভাঙলে এখান থেকে পাওয়া যাবে হচ্ছে মল্টোজ। মল্টোজ নামের একটা সুগার পাওয়া যাবে। আর মল্টোজকে ভাঙলে সেখান থেকে পাওয়া যাবে গ্লুকোজ নামক আরেকটা পদার্থ। ঠিক আছে? তাহলে জটিল শর্করাকে ভাঙলে পাওয়া যাবে মল্টোজ, আর মল্টোজকে ভাঙলে সেখান থেকে পাওয়া যাবে কি? গ্লুকোজ। এই যে পরিপাকের লাইনটা তোমাদের দেখাচ্ছি, এই পরিপাকটাই শুধু মুখের মধ্যে হয়। শুধু শর্করা জাতীয় খাদ্যবস্তুরই পরিপাক হয়, সেখান থেকে গ্লুকোজ তৈরি হয়। এই পরিপাকটাই শুধু আমাদের মুখের মধ্যে হয়। তারপরে 100% হয় না। মুখের মধ্যে আমরা খাবার রাখি কতটুকু বলো? 2-3 মিনিট, 2-3 মিনিট না, সরি, 2-1 সেকেন্ড, 2-3 সেকেন্ড মাত্র আমরা মুখের মধ্যে খাদ্যটা রাখি। এই সময় আর কতটুকুই পরিপাক হবে। তারপরে বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন যে 100%-এর মধ্যে মোটামুটি 5% শর্করার পরিপাক মুখের মধ্যে শুরু হয়। তাহলে তুমি যদি 100টা ভাত খাও, মোটামুটি 5টা ভাতের পরিপাক মুখের মধ্যে হওয়ার চান্স আছে, এরকম একটা বিষয়। তাহলে এই যে পরিপাকগুলা, এই পরিপাকগুলো ঘটে কোন এনজাইমের সাহায্যে সেটাও আমাদের একটু জানতে হবে। আমরা মনে রাখবো জটিল শর্করাকে মল্টোজে পরিণত করতে লালা থেকে পাওয়া একটা এনজাইম খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার নাম হচ্ছে টায়ালিন। তার নাম হচ্ছে টায়ালিন।
তোমাদের টায়ালিনের ইংরেজি বানানটাও আমি লিখে দিয়েছিলাম এরকম, টায়ালিন। টায়ালিন, এই টায়ালিনটাই কিন্তু আমাদের জটিল শর্করাকে ভেঙে বা স্টার্চকে ভেঙে সেখান থেকে মল্টোজ তৈরি করে, এবং মল্টোজ থেকে গ্লুকোজ বানাতে এই সময় যে এনজাইমটা কাজ করে তার নাম হচ্ছে মল্টেজ। মল্টেজ, মল্টেজকে ইংরেজিতে লিখলে এরকম হবে মল্টেজ, ঠিক আছে? তাহলে টায়ালিনের কাজ কি? জটিল শর্করাকে ভেঙে মল্টোজ তৈরি করা। আর মল্টেজের কাজ কি? মল্টোজকে ভেঙে গ্লুকোজ তৈরি করা। তো এই জায়গা থেকে একটা কনফিউশনে পড়ো সবাই, সেটা হচ্ছে মল্টোজ এবং মল্টেজের মধ্যে পার্থক্য বোঝো না। মল্টেজের বানানটা এরকম দেখো, মল্টেজ, মল্টোজ সরি, শব্দের শেষে যদি ওস থাকে, শব্দের শেষে ওস থাকলে সেটা হয় একটা শর্করা বা চিনি। তাহলে মল্টোজ কিসের নাম বলো? একটা শর্করার নাম বা একটা সুগারের নাম। আর শব্দের শেষে যদি এরকম এস থাকে তাহলে সেটা কিন্তু সাধারণত একটা এনজাইম হয়, এটাই কিন্তু নিয়ম, এনজাইম। আর এনজাইমগুলো সাধারণত কিন্তু প্রোটিন জাতীয় পদার্থ। তাহলে আমরা মনে রাখবো খুব ভালো করে এটা, মল্টোজ হচ্ছে একটা শর্করার নাম, মল্টোজকে পরিপাক করতে যে এনজাইমটা লাগে তার নাম হলো মল্টেজ। মল্টেজ তাহলে একটা এনজাইমের নাম, এটা প্রোটিন জাতীয় পদার্থ। এই জায়গাতে কিন্তু অনেক কনফিউশনে তোমরা পড়ো, অনেক কঠিন প্রশ্ন আসে পরীক্ষায়, অনেক সময় প্রশ্ন আসতে পারে যে মল্টেজ জিনিসটা আসলে কি, তখন তোমরা ভাবো যে মল্টেজ কি, এটা তো পড়িনি কোনোদিন, মল্টেজ তো একটা এনজাইম, আর এনজাইম হলে কি হবে বলো? প্রোটিন। পরীক্ষায় আসতে পারে মল্টোজ কি, তখন তোমরা উত্তর দিবে কি শর্করা। তাহলে জটিল শর্করাকে ভেঙে মল্টোজে পরিণত করলে কে? টায়ালিন। আর মল্টোজটাকে ভেঙে গ্লুকোজে পরিণত করলো কে? মল্টেজ নামের একটা এনজাইম। টায়ালিন থেকে আরেকটা কথা মনে রাখতে হবে, টায়ালিন কার উপর কাজ করলো বলে? স্টার্চের উপরে। আর স্টার্চ মানে কিন্তু অ্যামাইলোজ নামক একটা সুগার। তাহলে দেখা যাচ্ছে যে টায়ালিন অ্যামাইলোজকে ভেঙে মল্টোজে পরিণত করছে, অ্যামাইলোজকে ভাঙতে পারছে। অ্যামাইলোজকে ভাঙতে পারে এমন এনজাইমগুলোকে বলে অ্যামাইলেজ এনজাইম। তাহলে টায়ালিন একটা অ্যামাইলেজ এনজাইম। টায়ালিন পাওয়া যায় কোথায়? লালাতে। এই জন্য টায়ালিনকে বলা হয় স্যালাইভারি অ্যামাইলেজ। টায়ালিনের অপর নাম হলো স্যালাইভারি অ্যামাইলেজ। এই তথ্যগুলো টুকটাক যদি একটু কষ্ট করে মনে রাখতে পারো, আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যখন পরীক্ষায় এই বিক্রিয়াটা লিখবে তখন তোমরা দুই ধাপে লিখবে, এটা একটা ধাপ আর এটা আরেকটা ধাপ, তখন তোমার উত্তরটা খাতায় বড় দেখাবে। পরীক্ষা অনেক সময় সিকিউ আসে, বুঝছো, যে মুখের মধ্যে শর্করা জাতীয় খাদ্যের পরিপাক লেখো, তখন তুমি এই লাইনে একটা হচ্ছে বিক্রিয়া দেখাবে, পরের লাইনে আরেকটা বিক্রিয়া দেখাবে, তাহলে দুই লাইন দেখাবে, খাতার অর্ধেক জায়গা এখানে চলে যাবে, তোমার উত্তরটা ভালো দেখাবে। পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। পরীক্ষায় কোনো একটা খাবারের নাম বলে যে কেউ মনে করো সকালবেলা রুটি খেয়েছে, তারপর তোমাকে এখন উদ্দীপকে বলবে যে উদ্দীপকে উল্লিখিত ব্যক্তিটা রুটি খেয়েছে, সেই রুটিটা মুখমণ্ডলের মধ্যে কিভাবে পরিপাক ঘটবে? তখন তুমি লিখবে যে রুটির দুই ধরনের পরিপাক হতে পারে মুখের মধ্যে, এক হচ্ছে যান্ত্রিক পরিপাক আর একটা হচ্ছে রাসায়নিক পরিপাক। যান্ত্রিক পরিপাক ঘটায় দিবে মুখের মধ্যে কে কে? মুখের মধ্যে দাঁত রুটিকে চূর্ণ বিচূর্ণ করবে, লালা রুটিটাকে নরম করবে, তারপরে এখানে মিউকাস আছে রুটিটাকে পিচ্ছিল করবে, লালার পানি আছে সেটা রুটিটাকে নরম করবে। এছাড়াও মুখের মধ্যে কিন্তু রয়েছে তালু এবং জিহবা, যারাও খাবারটাকে আরও একটু নরম করে, ছোট করে। যান্ত্রিক পার্টটা গেল। এবার বলবে যে রুটির রাসায়নিক পরিপাক কিভাবে ঘটে। বলবে যে রুটির মধ্যে থাকে শর্করা, রুটি একটা জটিল শর্করা, রুটিকে ভাঙলে প্রথমে পাওয়া যায় মল্টোজ, আর মল্টোজকে ভাঙলে পাওয়া যায় কি? গ্লুকোজ। আর এই বিক্রিয়াগুলো কে করে? টায়ালিন আর মল্টেজ। দেখছো, একটা উদ্দীপক কিন্তু এখান থেকে হতে পারে।